কেবল কারে উঠে গেলাম, সুন্দর। এখন দরজা বন্ধ করে ফেলবে। আর ওই যে আরেকটা, ওই কেবল কারটা চলে গেছে। এই যে এবার আমারটা আমারটাও যে উঠতেছে, যাবে। সুন্দর। আমি একা একদম পুরো প্রায় দশ পনেরো জন বসতে পারে, তো একা। আজকে অবশ্য বৃষ্টির দিন। তো এই ওই যে উপরে আবার মেশিন চলতেছে, ওই যে এই যে মেশিনটা দেখাও তো যায় না, আপনারা দেখতে পারছেন কিনা যায় না। এই তো এই তো চললো। ওয়াও ওয়াও, এই তো কেবল কারে উঠলাম, বাস। এই তো সুন্দর। এটা হলো টেমস নদী। ওই যে পাশে আবার আরেকটা যাইতেছে, ওই যে পেছনে যাইতেছে। এটা হলো টেমস নদী, দেখতে পারতেছেন কিনা আপনারা জানি না। টেমস নদী, ওয়াও। ওইখানে যাব আমরা। আবার ইয়াও তো আছে। এই যে টেমস নদী দেখেন কত। এই যে আরেকটা চার কেবল কার যাইতেছে নিচের দিকে। ও টেমস নদী। এই যে অনেক উপরে উঠলাম। ও টেমস নদী, পুরা লন্ডনটা দেখা যায়। দেখার মতো ইয়া সুন্দর, বাহ। যেই আসেন, যেখানে যারা আছেন বাংলাদেশি, ইন্ডিয়ান, যারা যারা আছেন আসতে পারেন এখানে। আসলে অনেক সুন্দর দেখবেন। আজ যদিও মানে আকাশের অবস্থা ভালো না, তথাপি খারাপ না। এই যে মোটামুটি বৃষ্টি বাদলার দিন, অত বৃষ্টি নাই, ফুটা ফুটা বৃষ্টি পড়ছে কোনো কোনো সময়। এই যে আরেকটা একটা খালি আসছে, এর মধ্যে কেউ নাই। ওয়াও, দেখার মতো।
এই আসলে লন্ডনে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার মতন আছে। লন্ডন এমন একটা জায়গা যেখানে সব সময় সুন্দর সুন্দর জিনিসগুলা সারা বিশ্বে বিশ্বের এরা ইয়া করছে, কি বলে মানে দাপট খাটছে সারা বিশ্বে এরা। তো এরা ওই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অনেক কিছুই এই থেকে এই দেশে নিয়ে আসছে, যেটা ওরা লন্ডনই তো লন্ডনই না, লন্ডন সারা ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস হলো লন্ডন, দেখার মতো। দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি মানে বাস্তব দেখতেন অনেক মানে উপলব্ধি করতে পারতেন। ওই পাশে দেখেন, ওই পাশে ওই হলো ও টু। আবার আসবো আমি এখানে, ওই ও টুতে আসবো। এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতন। এখানে আমার টিভি ও টেলিভিশনও দিয়ে রাখছে। এই টেলিভিশন দেখবো নাকি এই দিক দিয়ে এই দৃশ্য দেখবে? ওরা বোকা না, ওরা এখানে এগুলো দেওয়ার মানে কি? আচ্ছা, ওই যে দেখেন একটা, ওই যে রাস্তাগুলো কত সুন্দর লাগছে। এখানে মনে হয় একটা কিছু হবে, এই যে কনস্ট্রাকশন কাজ চলছে, মনে হয় হয়তো বা একটা কিছু হবে। এই যে আরেকটা কেবল কার হ্যাঁ যেতেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। ও টেমস নদী কি দুইটা নাকি? এই দিক দিয়ে ও দুই একটাই দুই পার্ট করে রাখছে। ওই দেখেন নদীতে ইয়া আছে, দেখার মতন জিনিস, দেখার মতো জিনিস। আসলে ওদের কোনো কোনো কাজে করে ওরা ব্যাককল, আসলে ব্যাককল না। এই যে দেখেন ইয়ার এই থ্রি প্লাগ, থ্রি ইয়ার প্লাগের মধ্যে তিনটা ইয়া দিয়ে রাখছে। আমরা সাধারণত দেখেছি বাংলাদেশে দুই দুইটা মানে দুই ইয়া কি বলে দুইটা ইয়া, আর এখানে ওরা দেখছে তিনটা। ওরা ওদের লন্ডনে ওদের ব্রেন যে কি মানে ব্রিটিশ যে ব্রিটিশই বুঝলেন না, ওদের নিশ্চয়ই একটা ইয়ার জন্য করছে যাতে ওদেরটা কেউ ডুপ্লিকেট না করতে পারে। এটা হলো পেছন সাইডটা, ওই অটো। এই যে এখানে একটা, আচ্ছা এটা এই যে রাস্তাটা কত সুন্দর লাগতেছে। ওই দিক দিয়ে ট্রেনের রাস্তা আছে। হ্যাঁ, আরেকটা কেবল কার যাইতেছে। ও, কত সুন্দর একটা এলাকা। অবশ্য বৃষ্টি পাল্লার দিন তেমন একটা বোঝা যায় না, কিন্তু তারপরও এই আরেকদিন আসবো যখন বৃষ্টি না থাকে, আকাশে সুন্দর আকাশ থাকে, ওই দিন আসবো আপনাদেরকে নিয়ে। এই যে এখানে রাস্তাঘাটগুলা, ওই পেছনের বিল্ডিংগুলা সব দেখা যাচ্ছে। আর এখানে নতুন অনেক অ্যাপার্টমেন্ট উঠতেছে, অ্যাপার্টমেন্ট উঠতেছে, দেখার মতো, দেখার মতো। এই যে আরেকটা যাইতেছে, এসে পড়ছি, ওই তো শেষ লাস্ট স্টেশনে এসে গেছি। এই যে স্টেশনটা, স্টেশনে এসে পড়ছি।
ওয়াও, এই যে এখানে নেমে যাবো। ওই একটা ঘুরতেছে রাউন্ড, হ্যাঁ, দেখার মতন জিনিস। এখানে আমার দরজা দেওয়া আছে, দরজা খুললে তারপরে আমি নামবো। নয়তো এই যে এসে গেছি। এই যে এখানে দরজা খুলে দিয়েছে, ব্যাস। এই তো এটা ট্রেন।